আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে, অপ্রত্যাশিত ফলাফল হবে। নতুন জরিপ আসিছে, আসেন আমরা আগে সেই জরিপের ফলাফলটা দেখে আসি। বিএনপিকে ভোট দিবি বলিছে 10.4% মানুষ, জামাত ইসলামীকে ভোট দিবে বলিছে মানে 10.5% মানুষ, 7.3% মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে বলিছে এবং 2.8% মানুষ মানে প্রায় 3%-এর মতো মানুষ এনসিপিকে ভোট দিবে। তবে কাকে ভোট দিবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি 48%-এর বেশি মানুষ। অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি 14.4% মানুষ। তাহলে আসলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে? আপনারা বুঝতেই পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। ধরেন কয়েকটা ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয়, এক নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে, দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে, তিন নাম্বার আওয়ামী ফ্যাসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে, চার নাম্বার একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে। তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই 62.5% সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে। এখন কইতে পারেন এমন কোনো ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে? আছে, অনেকেই আছে। আমি আজ একজনের নাম বলবো, মাহমুদুর রহমান। উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবাই ওনার পাশে এসে দাঁড়াবে। ইলিয়াস কনক পিনাকির কথা বাদই দেন, এরা মাহমুদ ভাই আওয়াজ দিলে ঝাঁপে পড়বি। এর বাইরে হেফাজত, ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, এবি পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরা সবাই এসে দাঁড়াবে। এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম। এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা। বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে, স্বাগত জানাই আমরা। এই ইস্যুতে ঐক্য হইলে why not, কিন্তু সিট যা দিব মাইনা নিতে হবে। এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না, কিন্তু বিএনপির বিরোধিতা করাও না, বরং অ্যান্টি ফ্যাসিস্ট, অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা। এই ফ্রন্টে রাজনৈতিক দলের মাতবরি থাকবে না। রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না, বিশ্বাসও করে না, সেজন্য রাজনৈতিক দল অ্যান্টি হাসিনা লড়াইয়ের নেতৃত্ব দিতে পারেনি। এটা মাইনা নিতে হবে সবাইকে। এই ফ্রন্ট 2024-এর বিপ্লব যারা করছে সেই রকম একটা জনগণের ফ্রন্ট হইয়া উঠবে। রাজনৈতিক দল যা খুশি তাই করতে পারবে না। এনসিপির বালখিল্যতা, জামাতের রাজনৈতিক ভুল, অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব দূর হয়ে যাবে। এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে, সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে। আমরা কলা গাছ যদি দাঁড় করাই দিই, বেশিরভাগ আসনে তারা জিতে আসবে। আমরা বিএনপির ট্রু ন্যাশনালিস্ট নেতাদের আসনে কোনো প্রার্থী দেব না। আমাদের মার্কা হবে বাম্বু, বাম্বু, বাম্বুর দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসবো। এই 62.5% থেকে বাংলাদেশের আগামীর রাজনীতি উত্থিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, মাহমুদ ভাই কি রাজনীতিতে এভাবে আসতে রাজি হবেন? না, হবেন না। ওনারা যারা চেনেন তারা জানেন উনি হবেন না। এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে ঝাড়ি দিবেন, বলবেন এসব কি পাগলামি শুরু করিস, আমি আমার দেশ নিয়ে আসি, আমার বয়স হয়েছে, তো যাই হোক, উনি যাই বলুক। সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা। ইতিহাস বদলে যায়, আমার উপরে ছাইরা দেন। দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে। আর কারা থাকবেন না আমার কইলাম না, কইলে এখনই লাফ দিয়ে উঠবেন। আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, সেই ঘটনার জন্য তৈরি হন, আমরা ইতিহাস সৃষ্টি করব অচিরেই। বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে। 62.5% মানুষের নীরবতা, এটাই আসল শক্তি, এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত। তারা কারো অন্ধ অনুসারী না, বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা, সার্বভৌমত্ব, ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা। এবং সেই 62.5% মানুষকে এক কণ্ঠে, এক পতাকার নিচে, এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা, এটাই হবে বাংলাদেশের নতুন ভোর, নতুন সূর্যোদয়। এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বইয়ে নিজেদের নাম লিখব, শুধু দর্শক হিসেবে না, বরং সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে, রাজনৈতিক এজেন্সি হিসাবে, রাজনৈতিক শক্তি হিসাবে। তৈরি হন, সময় আসছে আবারও 2024-এর মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার। সেই ইতিহাস আমরা লিখব একসাথে। ইনকিলাব জিন্দাবাদ।